capcut pro, এটার প্রতি অনেকেরই চাহিদা। আমাকে অনেক সময় প্রশ্ন করেন, অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি capcut pro ভার্সনটা দিতে পারবেন কিনা। তো আসলে দেখেন, আমি তো সবসময়ের জন্য ফিল্মোরা নিয়ে কাজ করি। তো ফিল্মোরা নিয়ে কাজ করার সুবাদে ক্যাপকাটের প্রতি ততটা দুর্বলতা, ততটা ভালো লাগা এটা আমার কখনো ছিল না। আমি ক্যাপকাট দিয়ে কাজ করেছি টুকটাক। তো আমার কাছে সবসময়ের জন্য মনে হয়েছে যে ক্যাপকাটের থেকে ফিল্মোরাটা বেশি সহজ, এটার সাবস্ক্রিপশন বলেন, সফটওয়্যার পাওয়া সমস্ত কিছু সহজ। তারপরে দেখলাম যে না, আসলে ক্যাপকাট যেহেতু ওয়ার্ল্ডের মধ্যে একটা ফেমাস সফটওয়্যার হয়ে উঠছে, এটার প্রতি অনেকেরই চাহিদা রয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে মূলত ক্যাপকাট নিয়ে একটু কথা বলা আপনাদের সাথে। আপনারা যারা capcut pro ভার্সনটা নিতে চান, আপনারা যারা capcut pro ভার্সনটা নিতে চান যেটার মধ্যে সবকিছু থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে খুব স্বল্প মূল্যে capcut pro ভার্সনটা দিতে পারবো। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এটা বছরের জন্য বা ছয় মাসের জন্য সাবস্ক্রিপশন আসলে পাওয়া যায় না, এটা নিতে হয় এক মাসের জন্য। তো এক মাসের জন্য যারা capcut pro ভার্সনের সাবস্ক্রিপশন যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে। তাছাড়াও যারা ফিল্মোরা যারা নিতে চান, ফিল্মোরাতে যারা ইন্টারেস্টেড, যাদের যাদের ফিল্মোরাতে ওয়াটারমার্ক আসতেছে বা যারা ডায়মন্ডযুক্ত ইফেক্ট ব্যবহার করতে পারছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে খুবই স্বল্প মূল্যে সর্বোচ্চ ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা নিয়েছেন প্রায় প্রায় প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। তো ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তাদের ফিডব্যাক খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমি নিজে ব্যবহার করছি। সব মিলিয়ে ফিল্মোরাতে আপনারা যেমন স্যাটিসফাই, আপনারা capcut pro যদি নিতে চান capcut প্রোটা নিলেও ঠিক একইভাবে আপনারা সুন্দর সার্ভিসটা আমার কাছ থেকে পাবেন। অনেক সময় দেখা যায় যে খুবই সস্তায় অনেকে ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে থাকে, কিন্তু কয়েকদিন পরে সেটাতে নানান রকম ইস্যু তৈরি হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নেওয়ার পরে কোনো ধরনের কোনো ইস্যু তৈরি হবে না, আপনি সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। তো যারা যারা নিতে চান তারা যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে আসুন, সরাসরি কথা বলে নিতে পারবেন, কারণ এখন বিশ্বাসের যুগটা নাই। তো সেই ক্ষেত্রে অনেকেই আছেন যারা একটু বিশ্বাস কম করতে চান, তারা আমার সাথে সরাসরি লাইভে কথা বলে আমার কাছ থেকে সফটওয়্যার নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন।